এবার ঈদের চাঁদ কবে দেখা যাবে আর বাংলাদেশ থেকে eid কবে হবে আর পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে একই সময় ঈদের চাঁদ কেন দেখা যায় না, সেই প্রশ্নগুলোর উত্তর আজকে এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। চলেন তাহলে আরম্ভ করা যাক।
হাই, আমার নাম জুবায়ের, আমি মহাকাশের ছবি তুলি।
আমি যখন গুগলকে জিজ্ঞেস করলাম যে বাংলাদেশে eid কবে হবে, তখন গুগল আমাকে বলল মার্চ একত্রিশ থেকে এপ্রিল এক তারিখের মধ্যে হবে। এখানে লেখা আছে ডেটস মে ভ্যারি। আবার আমি যখন জিজ্ঞেস করলাম যে সৌদি আরব থেকে কবে eid হবে, তখন আমাকে বলছে মার্চ তিরিশ থেকে মার্চ একত্রিশ তারিখের মধ্যে। আবার আমি যখন জিজ্ঞেস করলাম কানাডা থেকে কবে eid হবে, তখন এখানে আবার বলছে মার্চ উনত্রিশ থেকে এপ্রিল এক তারিখের মধ্যে। তো এই তারতম্যের কারণটা কি? হাজার বছর আগে তখন টেলিস্কোপ ছিল না, ক্যামেরা ছিল না, এমনকি সময় মাপার জন্য একটা ভালো ঘড়িও ছিল না। তো তখন মানুষ চাঁদ, তারা, সূর্য এগুলোর উপর নির্ভর করতো সময় এবং দিনকাল গণনা করার জন্য। মাসের হিসাবগুলো সবসময় চাঁদের উপর নির্ভরশীল ছিল, কারণ চাঁদ তার সম্পূর্ণ পক্ষের মধ্যে থেকে যেতে উনত্রিশ থেকে তিরিশ দিনের মতন সময় নেয়। অ্যাকুরেটলি বলতে গেলে উনত্রিশ দশমিক পাঁচ দিন সময় নেয়। তো এই কারণে এই প্রাচীন সভ্যতাগুলো চাঁদের এই সাইকেলটাকে এক মাস হিসাবে গণনা করত। চাঁদের সাথে মাসের কনসেপ্টটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটার কারণে অনেক ভাষায় চাঁদের সাথে মাসের একটা মিল আছে। যেমন ফার্সি ভাষায় মাহ শব্দটার অর্থ চাঁদ এবং মাস, যেমন মাহে রমজান বলি আমরা, তার মানে রমজান মাস অথবা রমজানের চাঁদ। এমনকি বাংলায় যে আমরা মাস বলি, এটাও কিন্তু ওই একই ইন্দো ইউরোপিয়ান রুট থেকে আসছে। আর হিজরি ক্যালেন্ডারে প্রত্যেক মাসের শেষে যখন নতুন চাঁদ দেখা যেত পশ্চিম আকাশে, তার পরের দিনকে গণনা করা হতো পরের মাসের প্রথম দিন হিসাবে। রমজান মাসের শেষে যখন আমরা পশ্চিম আকাশে চিকন চাঁদটা দেখি, তখনই আমরা বুঝতে পারি যে পরের দিন শাওয়াল মাসের প্রথম দিন এবং সেদিনই eid হবে। হিজরি ক্যালেন্ডারের সাথে ইংরেজি ক্যালেন্ডারের দশ বারো দিনের একটা তারতম্য আছে। এটার কারণে প্রতি বছর হিজরি মাসগুলো দশ বারো দিন আগে আসে। তো ঈদের এই চাঁদের ব্যাপারটা যদি আমাদের বুঝতে হয়, তাহলে আসলে পৃথিবীর গতিবিধি এবং চাঁদের গতিবিধি সম্পর্কে ধারণা জোগাড় করতে হবে। আমাদের ছোটবেলা থেকেই এই কনসেপ্টগুলো স্কুল কলেজে শেখানো হতো, কিন্তু আমি নিশ্চিত যে আমরা সবাই এই ব্যাপারটাকে ঠিক করে আত্মস্থ করতে পারিনি। যেহেতু সূর্য, চাঁদ, পৃথিবী এগুলো সবই একটা ত্রিমাত্রিক space এর মধ্যে মুভ করছে, আমরা এটা আসলে একটা বইয়ের পৃষ্ঠা দেখে খুব একটা ভালো করে বুঝতে পারি না। তো এই কারণে একটা থ্রি ডি সফটওয়্যারে আমি একটা সোলার সিস্টেমের মডেল বানিয়েছি, যেটা দেখে আমরা আরও ভালো করে বুঝতে পারবো যে পৃথিবী সূর্যের চারপাশে কিভাবে ঘুরছে, চাঁদ পৃথিবীর চারপাশে কিভাবে ঘুরছে এবং এই পজিশনগুলোর উপর ডিপেন্ড করে আমরা চাঁদকে কিভাবে দেখছি। এখানে আমরা সূর্য, চাঁদ আর পৃথিবীর একটা খসড়া মডেল দেখতে পাচ্ছি। এখানে ডিস্টেন্সগুলো আমি খুবই কম করে রেখেছি যাতে আমরা পুরো সিনটাকে একবারে দেখতে পারি এবং আমাদের যাতে বুঝতে সুবিধা হয়। আমরা প্রথম পৃথিবী সম্পর্কে কিছু বিষয় জানি। পৃথিবী তার অক্ষে চব্বিশ ঘন্টায় একবার ঘোরে। আমরা যদি অ্যানিমেশনটা প্লে করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবী তার অক্ষে ঘুরছে। তো আমরা যদি ডিরেকশন অন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে এবং আমরা উপরের দিকে হচ্ছে নর্থ আর নিচের দিকে হচ্ছে সাউথ বা উত্তর এবং দক্ষিণ।
তো আমরা যদি আরেকটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে যে পৃথিবীর যে কক্ষপথটা আছে, সেই কক্ষপথের সাথে পৃথিবীর কিন্তু একটা বাঁক আছে, একটা কোণে সে হেলে আছে। তো এই হেলার কারণেই কিন্তু আমাদের ঋতু পরিবর্তন হয়। তো আমরা এখন পৃথিবীকে গ্রীষ্মকালীন সময় দেখছি, তার মানে যখন উত্তর দিকটা সূর্যের দিকে হেলে থাকবে, সূর্যের দিকে হেলে আছে এখন যেভাবে দেখতে পাচ্ছি আমরা, এই সময়টা হচ্ছে আমাদের উত্তর গোলার্ধের গ্রীষ্মকাল। এখন গ্রীষ্মকালে কি হয়, উত্তর গোলার্ধে আমরা বেশি আলো পাই, এই আলোর কারণে দিন কিন্তু লম্বা হয়। আমরা এখানে যদি আমরা একটু কাছে এসে দেখি, তাহলে দেখব যে আমাদের যে উত্তর মেরু আছে সেখানে কখনোই রাত হচ্ছে না। তো এটার কারণে আমাদের দিনটা অনেক লম্বা হয়। আমরা যদি মাঝখানের দিকে চিন্তা করি, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দিন কিন্তু অনেক লম্বা সময় ধরে হচ্ছে এবং রাত কিন্তু অনেক ছোট হয় তখন, ঠিক আছে। আর ঠিক তার উল্টো দিকে আমরা যদি দক্ষিণ গোলার্ধে দেখি, আমরা যদি অ্যান্টার্কটিকায় দেখি, এই যে এখানে হচ্ছে অ্যান্টার্কটিকা, তো এখানে কখনোই দিন হচ্ছে না। তো আমরা এরকম শুনেছি যে মেরু অঞ্চলে ছয় মাস দিন এবং ছয় মাস রাত হয়। তো এটা আসলে পৃথিবীর যে এই অ্যাক্সিয়াল টিল্ট বা তার অক্ষের যে বাঁকটা, এই বাঁকের কারণেই কিন্তু আমাদের সিজন চেঞ্জ হয় এবং উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে এরকম ছয় মাস দিন ছয় মাস রাত হয়। তো এখন যদি আমরা আরেকটু জুম আউট করি, জুম আউট করে আমরা দেখি যে পৃথিবীর কক্ষপথে যখন পৃথিবী আরও সরে সূর্যের উল্টো দিকে চলে আসবে, তখন কি হবে ব্যাপারটা। আমরা এখন দিন আগাচ্ছি, আগাতে আগাতে ছয় মাস পার হয়ে গেলাম। এখন যদি আমরা পৃথিবীতে জুম ইন করি, তাহলে আমরা দেখব যে উত্তর গোলার্ধে এখন আমরা কম আলো পাচ্ছি এবং উত্তর মেরুতে কোনো আলোই পড়ছে না সূর্যের, কিন্তু দক্ষিণ গোলার্ধে আমরা কিন্তু আলো বেশি পাচ্ছি। তো এটার কারণে তখন দক্ষিণ গোলার্ধে আমাদের দিন অনেক বড় হয় এবং দক্ষিণ মেরুতে কখনোই রাত হয় না। তো এটা খুবই মজার একটা বিষয়। আমরা এটা বইতে পড়েছি, কিন্তু ভিজুয়ালাইজ করে আসলে দেখার একটা মজা আছে, আর ভিজুয়ালাইজ করে দেখলে আমরা ব্যাপারটা আরও পরিষ্কারভাবে বুঝতে পারি। এখন আসি আমরা চাঁদ নিয়ে কথা বলতে। তো চাঁদ পৃথিবীকে সাড়ে সাতাশ দিনে একবার প্রদক্ষিণ করে, আর এই সময় সে বিভিন্ন পক্ষের মধ্যে দিয়ে যায়। আর এটাও বলতে হবে যে চাঁদ পৃথিবীকে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে প্রদক্ষিণ করছে। তো এটার কারণে কিন্তু প্রত্যেক দিন চাঁদ একটু একটু করে পূর্ব দিকে আগাতে থাকে। তার মানে আমরা যদি আজকে চাঁদকে দেখি একটু পশ্চিমে আছে, তার পরের দিনে দেখব সে আরেকটু পূর্ব দিকে চলে গেছে, তার পরের দিন দেখব যে সে আরও পূর্ব দিকে চলে গেছে। তো এটা নিয়ে একটু পরে আরেকটু বিস্তারিত বলবো। আর আরেকটা জিনিস আমাদের একটু বুঝতে হবে যে চাঁদকে সূর্য কিন্তু সবসময় একদিক থেকে আলোকিত করছে, আর যেহেতু পৃথিবী থেকে আমরা চাঁদকে দেখছি, এর জন্য চাঁদের অবস্থানের উপর ডিপেন্ড করে চাঁদ কতটুকু আলোকিত হচ্ছে সেটা আমরা দেখি। চাঁদ যখন পৃথিবী আর সূর্যের মধ্যবর্তী জায়গায় থাকে তখন আমরা সেটাকে চিকনভাবে দেখি, সেটা হচ্ছে অমাবস্যার আগে বা অমাবস্যার কিছুদিন পরে। যখন চাঁদ সূর্য এবং পৃথিবীর সঙ্গে একটা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে তখন আমরা কিন্তু অর্ধচাঁদের মতন করে দেখি, কারণ আমরা যদি পৃথিবীর পয়েন্ট অফ ভিউ থেকে দেখি তখন দেখতে পাচ্ছি যে চাঁদের ডান দিকটা আলোকিত হচ্ছে সূর্য দিয়ে, তখন আমরা চাঁদকে অর্ধ আলোকিতভাবে দেখি। আবার চাঁদ যখন পৃথিবী আর সূর্য থেকে দূরে থাকে, তার মানে পৃথিবী হচ্ছে চাঁদ আর সূর্যের মাঝখানে, তখন আমরা পূর্ণিমা দেখতে পারি। আমি যদি এখন পৃথিবীর পয়েন্ট অফ ভিউ থেকে দেখি, এই যে চাঁদকে দেখতে পাচ্ছি যে সে পূর্ণ আলোকিত, তার মানে সূর্যের আলো সোজাসুজিভাবে চাঁদের উপর পড়ছে। এখানে যদি আমরা একটু ভিজুয়ালাইজ করার চেষ্টা করি যে এই হলো সূর্য, সূর্যের আলো সরাসরি চাঁদের উপর গিয়ে পড়ছে, তো তখন আমরা পূর্ণিমার চাঁদ দেখতে পারি। এখন একটা প্রশ্ন হতে পারে যে চাঁদ যেহেতু পৃথিবী আর সূর্যের সঙ্গে অ্যালাইন আছে, তো এখানে চন্দ্রগ্রহণ আমরা কেন দেখছি না? আবার যদি চাঁদ সূর্য আর পৃথিবীর মাঝখানে থাকে তখন আমরা সূর্যগ্রহণ কেন দেখছি না? এটার কারণ হচ্ছে যে চাঁদের যে কক্ষপথ সেটা পৃথিবীর কক্ষপথের সঙ্গে পাঁচ ডিগ্রি একটা অ্যাঙ্গেলে হেলে আছে। তো এটার কারণে সবসময় চাঁদ সূর্যের সঙ্গে অ্যালাইন্ড হয় না বা চাঁদ পৃথিবীর সঙ্গে অ্যালাইন্ড হয় না। এটার কারণে আমরা প্রত্যেক মাসে একটা করে সূর্যগ্রহণ আর একটা করে চন্দ্রগ্রহণ দেখি না। আর এই মডেলে যেহেতু সব ডিস্টেন্সগুলো অনেক কমানো আছে, তো এইটার কারণে আসলে এখানে অত ভালো করে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে এখানে একটা সূর্যগ্রহণ হতে পারে, কিন্তু আসলে চাঁদ রিয়েল লাইফে আরও অনেক দূরে এবং সূর্য পৃথিবী থেকে অনেক দূরে। তো এটার কারণে অ্যালাইনমেন্টগুলো খুবই রেয়ার, আর আমরা যখন সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ দেখি সেগুলো খুবই রেয়ার এক একটা ঘটনা। এখন চাঁদের এই অবস্থানের উপর ডিপেন্ড করে আমরা পৃথিবী থেকে চাঁদকে কিভাবে দেখছি সেটা যদি জানতে চাই, আমি বাংলাদেশের উপর দুটা ক্যামেরা সেট করেছি, একটা আমাদের পশ্চিম দিকের আকাশ দেখছে আর আরেকটা পূর্ব দিকের আকাশ দেখছে। তো এইটা দিয়ে আমি দেখাতে পারবো যে চাঁদ যখন তার কক্ষপথে চলছে তখন আমরা পৃথিবী থেকে চাঁদকে কিভাবে দেখছি এবং সূর্যকে কিভাবে কিভাবে দেখছি। তো এটা হলো আমাদের পশ্চিম আকাশ। তো আমরা যদি এখন একটু সময় আগাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সূর্য আর চাঁদ একসঙ্গে ডুবে যাচ্ছে, কারণ চাঁদ এখন পৃথিবী আর সূর্যের মাঝখানে আছে। তো এটা হচ্ছে আমাবস্যার আগের দিন। তো সূর্য যখন ডুবে গেল তার আগেই চাঁদ ডুবে গেল, এটার কারণে আমরা ওই দিন চাঁদ দেখতে পারি না ঠিক মতন। তার পরের দিন আবার আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব আকাশে সূর্য উঠছে। সূর্য ওঠার কিছুক্ষণ পর আমরা চাঁদকে উঠতে দেখছি, কারণ এই যে একটু আগে বললাম যে চাঁদ কিন্তু প্রত্যেক দিন তিপ্পান্ন মিনিট পরে ওঠে এবং তিপ্পান্ন মিনিট পরে অস্ত যায়। তো এটার কারণে আমরা আগের দিনের চেয়ে চাঁদকে পরে উঠতে দেখছি। আর দিন যখন আরও গড়াবে, যখন আমরা সন্ধ্যার দিকে যাচ্ছি, তখন আমরা দেখতে পাচ্ছি যে চাঁদ কিন্তু সূর্য থেকে আরেকটু উপরে আছে। তো এই দিনটা হচ্ছে আমাদের আমাবস্যার দিন। এই এই দিন আসলে আমরা চাঁদকে দেখতে পারি না। তো আমরা সময়টাকে আরেকটু আগাই, সূর্য আর চাঁদ প্রায় একই সময় ডুবে গেল। আর এখানে আমরা দেখতে পাচ্ছি চাঁদ কিন্তু গতিশীল, চাঁদ তার কক্ষপথে নড়ছে। আর পরের দিন যখন আবার সূর্য উঠছে সকালবেলা, তো সূর্য ওঠার আরও কিছুক্ষণ পর দেখতে পাচ্ছি যে চাঁদ উঠেছে। আমরা সময়টাকে আরেকটু গড়াই, এই যে সন্ধ্যার সময় আমরা আবার আসলাম, যে সূর্য ডোবা শুরু করেছে, তখনও কিন্তু আকাশে চাঁদ আছে, চিকন একটা চাঁদ দেখছি, কারণ সূর্য খুবই কম এলাকা আলোকিত করছে চাঁদের। তো এটার কারণে পৃথিবী থেকে আমরা চিকন একটা চাঁদ দেখতে পারি। আর যখন এই যে সূর্য ডুবে গেল, সূর্য দিগন্তের নিচে চলে গেল, তখন আমরা চাঁদকে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাবস্যার পরের দিন, যখন আমরা চিকন চাঁদ দেখতে পারি। তো ঈদের চাঁদটা দেখতে আসলে এরকমই লাগে। তো আমরা যদি সময়টাকে আরেকটু আগাই, আর দেখতে চেষ্টা করি যে যখন অর্ধ চাঁদ হয় তখন চাঁদের পজিশনটা কীরকম হয়। আমরা বাম পাশে দেখতে পাচ্ছি যে চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করছে, আর ক্যামেরায় আমরা দেখতে পারবো যে চাঁদকে দেখতে কেমন লাগছে। তো আমরা আরেকটু আগাচ্ছি, আগাতে আগাতে যখন চাঁদ সূর্য আর পৃথিবীর সঙ্গে একটা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে আছে সেই সময়টা আমরা দেখার চেষ্টা করছি। এই যে সূর্য উঠছে, তার অনেকক্ষণ পর কিন্তু আকাশে দেখতে পাচ্ছি যে চাঁদ উঠছে। তো চাঁদের পজিশন হলো এখানে। আমরা যদি উপর থেকে দেখি যে সূর্য আর পৃথিবীর সাথে সে একটা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, এর জন্য অর্ধেক চাঁদ আমরা আকাশে দেখতে পাচ্ছি। আর এই সময় চাঁদ আরও বেশিক্ষণ সময় ধরে আকাশে থাকে। তো এই যে সূর্য ডুবে গেল আমাদের পশ্চিম আকাশে, তখনও কিন্তু চাঁদকে দেখা যাচ্ছে না, অনেকক্ষণ পর আমরা চাঁদকে দেখতে পাচ্ছি, এই যে অর্ধেক চাঁদ। আমরা যদি সময়টাকে আরেকটু আগাই, আমরা সময়টাকে আরেকটু আগায় নিয়ে আসলাম যে চাঁদ এখন পৃথিবীর পিছনে চলে গেছে, সূর্যের সাথে একটা সরল রেখায় আছে। এখানে যদি আমরা এখন দেখি যে এই যে পশ্চিম আকাশে সূর্য ডুবে যাচ্ছে, আর তারপর আস্তে আস্তে আমরা যখন সময়টাকে আরেকটু আগাবো তখন দেখতে পারবো যে পূর্ব আকাশে চন্দ্রোদয় হচ্ছে। তো চাঁদ উঠছে এখানে, আর চাঁদটা একদম পুরোপুরি আলোকিত। এটা হলো আমাদের পূর্ণিমার চাঁদ। আর পূর্ণিমার চাঁদ কিন্তু সারা রাত ধরে আকাশে দেখা যায়, কারণ সূর্য অস্ত যাওয়ার কিছুক্ষণ পরই বা সাথে সাথেই এই পূর্ণিমার চাঁদ ওঠে এবং সারা রাত আকাশে থাকে। আর ঠিক সকাল হওয়ার আগে বা সকাল হওয়ার সাথে সাথে চাঁদটা ডুবে যায়, আর তখন আমরা সূর্যোদয় দেখতে পারি। চাঁদের অবস্থানের উপর ভিত্তি করে আমরা আকাশে চাঁদকে কিভাবে দেখছি সেটা আমরা এই মডেল থেকে ভালোভাবে আশা করি বুঝাতে পেরেছি। তো এখন পৃথিবীর পৃষ্ঠ থেকে যদি আমরা পুরো আকাশটাকে দেখতে চাই এবং চাঁদের অবস্থান দেখতে চাই, তাহলে সেটার জন্য আমরা STELLARIUM নামের একটা সফটওয়্যার ব্যবহার করব। এটা একটা প্ল্যানেটারিয়াম সফটওয়্যার, এটা ফ্রি, আপনারা যে কেউ এটাকে ডাউনলোড করে আকাশ পর্যবেক্ষণ করতে পারবেন। আর এই সফটওয়্যারটা দিয়েই কিন্তু আমি আমার অ্যাস্ট্রোফটোগ্রাফি প্ল্যান করি। এটা দিয়ে গ্রহ, নক্ষত্র, চাঁদের অবস্থান, সূর্যের অবস্থান, এগুলো সবই আমরা বের করতে পারবো। এমনকি পৃথিবীর কোন জায়গা থেকে আকাশকে দেখতে কেমন লাগে, কোন সময় আকাশকে দেখতে কেমন লাগে, সেটাও কিন্তু আমরা এখান থেকে বের করতে পারবো। তো চলেন আমরা এই সফটওয়্যারে যাই। তো আমরা সফটওয়্যারটা খোলার পর দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ঠিক এখন আকাশটা দেখতে কেমন। আজকে হচ্ছে মার্চের পঁচিশ তারিখ, ছয়টা সতেরো মিনিট বাজে। তো এই মুহূর্তে আকাশটাকে দেখতে কেমন, এই যে পশ্চিম আকাশে আমরা দেখতে পাচ্ছি যে সূর্য ডুবে যাচ্ছে। আর আমরা যদি কন্ট্রোল চেপে ক্লিক করে ড্র্যাগ করি তাহলে আমরা সময়টাকে আগাতে পারবো। এই যে রাত নেমে আসছে এবং আকাশে তারাগুলো দেখা যাচ্ছে, আর আমরা সময়টাকে পিছাতেও পারবো বা আগাতেও পারবো। তো এখন আমরা দেখব যে আমাদের ঈদের চাঁদ আসলে আমরা কবে দেখতে পারি। প্রথম আমরা কিছু সেটিং চেঞ্জ করে নিব। আমরা স্কাই অ্যান্ড ভিউইং অপশন থেকে মার্কিংয়ে যাব, মার্কিং থেকে আমরা হোরাইজনটাকে অন করে দিব, আর এটার কারণে আমরা হোরাইজন লাইনটাকে একটু ভালো করে দেখতে পারি। আর আমরা এই যে নিচের যে ল্যান্ডস্কেপ সেটা দেখতে চাই না, তো নিচ থেকে যদি আমরা গ্রাউন্ডটাকে বন্ধ করে দিই তাহলে আমরা শুধু এই হোরাইজনটাকে দেখতে পাচ্ছি। তো এখন আমরা দেখতে পারবো যে সূর্যের পজিশন, চাঁদের পজিশন কীরকম করে আছে। আমরা যদি সময় বা দিন চেঞ্জ করতে চাই তাহলে কিবোর্ড থেকে আমরা এফ ফাইভ চাপ দিলে এরকম একটা উইন্ডো খুলবে। আমরা এই উইন্ডোতে বলে দিতে পারবো যে আমরা কবেকার আকাশ দেখতে চাই এবং কখনকার আকাশ দেখতে চাই। তো আমরা এই মুহূর্তে পঁচিশ তারিখে আছি, তো আমি সামনে আগাই, আমরা উনত্রিশ তারিখে যাই। তো উনত্রিশ তারিখে ঠিক সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে আমরা এরকম একটা আকাশ দেখতে পারবো। সূর্য ঠিক ডোবার সময় আমরা যদি এখানে জুম ইন করি তাহলে আমরা সূর্যকে দেখতে পাচ্ছি এবং পাশে এই যে ছায়ার মতন চাঁদকে দেখতে পাচ্ছি। উনত্রিশ তারিখে আপনারা হয়তো অনেকে জানেন যে একটা পার্শিয়াল সোলার এক্লিপস হওয়ার কথা। তো এইটার কারণে সূর্য থেকে চাঁদের যে ডিস্টেন্সটা সেটা কিন্তু খুব কম থাকবে। আমরা একটু আগে জানলাম যে চাঁদের অবস্থানের উপর ডিপেন্ড করে আমরা পৃথিবী থেকে চাঁদকে কিভাবে দেখি। তো এটা হচ্ছে আমাবস্যার সময়। তো আমাবস্যার সময় চাঁদকে অবশ্যই দেখা যায় না, কারণ সূর্য আর চাঁদ একসঙ্গে আকাশে পাশাপাশি থাকে। আমরা যদি এখন সময়টাকে আরেকটু গড়াই, এই যে সূর্য ডুবে গেল, দিগন্তের নিচে চলে গেল, চাঁদকে আর আমরা দেখতে পাচ্ছি না। তো উনত্রিশ তারিখ মোটামুটি আমি শিওর যে চাঁদ দেখা যাবে না আকাশে। তো আমরা এখন তিরিশ তারিখে যদি যাই তাহলে দেখতে পাচ্ছি যে চাঁদ কিন্তু আরেকটু পূর্ব দিকে চলে গেছে, চাঁদ কিন্তু এক ঘন্টা পিছিয়ে গেছে এখন। তো আমরা যখন সূর্যাস্তের পরে দেখব তিরিশ তারিখ, তখন কিন্তু সূর্য ডোবার অনেকক্ষণ পরেও চাঁদকে আকাশে দেখতে পাচ্ছি দিগন্তের উপরে। তো এই মুহূর্তে আমরা যদি বাম দিকে এসে দেখি চাঁদ দিগন্তের উপর সাড়ে আট ডিগ্রির মতন উচ্চতায় আছে। তো এই মুহূর্তে চাঁদকে কিন্তু অনেক চিকনভাবে দেখা যায়। আমরা যদি চাঁদে এখন জুম ইন করি তাহলে দেখতে পারবো যে চাঁদ খুবই চিকনভাবে আলোকিত। তার মানে হচ্ছে যে তিরিশ তারিখ যদি আমরা চেষ্টা করি আমরা চাঁদকে দেখতে পারি, আর তিরিশ তারিখ যদি এই নতুন চাঁদকে দেখতে পারি আমরা, তার মানে হচ্ছে যে একত্রিশ তারিখ বাংলাদেশ থেকে eid হবে। এই গেল হচ্ছে যে বাংলাদেশের চাঁদ দেখার প্রেডিকশন। আর আমরা যদি এখন অন্য একটা লোকেশন থেকে দেখতে চাই যে চাঁদকে কেমন দেখা যায়, কারণ একটা কনফিউশন আছে যে বাংলাদেশ থেকে যখন চাঁদকে দেখা যাচ্ছে অন্য দেশ থেকে চাঁদকে কখন দেখা যাচ্ছে। তো আমরা এই সফটওয়্যারটা ব্যবহার করে আমরা লোকেশনও চেঞ্জ করতে পারি। তো আমরা লোকেশন ট্যাবে যদি যাই, এই যে এই যে লোকেশন অপশন, লোকেশন উইন্ডো, এখান থেকে যদি আমরা অন্য একটা লোকেশন দিই, ধরি জেদ্দা, এখানে যদি আমরা এখন জেদ্দায় ক্লিক করি তাহলে জেদ্দা থেকে আকাশটাকে কেমন লাগবে সেটা আমরা বের করতে পারবো। তো আমাদের এখানে দেখতে পাচ্ছি যে সময়টাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপর আমরা যদি এখন সময়টাকে আরেকটু আগাই, আমরা মার্চের তিরিশ তারিখের আকাশই দেখছি। সন্ধ্যা যখন ছয়টার পর হয়ে গেছে এখন, এই যে সন্ধ্যা প্রায় সাতটার সময়, সাতটার সময় সূর্য দিগন্তের নিচে চলে গেছে। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে চাঁদ দিগন্তের উপরে আছে। যদি এই সময় চাঁদকে দেখা যায় তার মানে হচ্ছে জেদ্দা থেকেও একত্রিশ তারিখ হচ্ছে eid. তো এখন যদি আমরা আরও ওয়েস্টে যাই, আমরা যদি এখন কানাডায় যাই, আমরা আবার লোকেশন উইন্ডোতে যাই, গিয়ে এখানে কানাডা লিখি। কানাডার যে কোনো একটা শহর আমরা এখান থেকে চুজ করতে পারবো। উপরের এই শহরটাকে চুজ করলাম আমরা। তো এখান থেকে ঠিক ওই সময় আকাশকে কীরকম লাগবে সেটা দেখতে পাচ্ছি। এখন কিন্তু দিনের শুরুর ভাগ কানাডা থেকে দেখতে পাচ্ছি, তিরিশ তারিখই এখনও সূর্য পূর্ব আকাশে আছে। তো আমরা সময়টাকে আরেকটু আগায় নিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছি যে তিরিশ তারিখে যখন সূর্য ডুবে যাবে, চাঁদ কিন্তু দিগন্তের অনেক উপরে আছে। এখন এটা আমরা চিন্তা করতে পারি চাঁদ কিন্তু সূর্য থেকে বেশ দূরত্বে আছে, তার মানে তার আগের দিন চাঁদের পজিশনটা কীরকম। আমরা এখান থেকে ডেট টাইম উইন্ডোতে যদি উনত্রিশ তারিখে চলে যাই, তাহলেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সূর্য ডোবার পরেও এই যে সূর্য কিন্তু দিগন্তের নিচে আছে এখন, তখনও কিন্তু চাঁদ দিগন্তের উপরে। তার মানে উনত্রিশ তারিখে কানাডা থেকেও চাঁদ দেখার একটা সম্ভাবনা আছে। তার মানে ক্যানাডিয়ানরা যদি উনত্রিশ তারিখ চাঁদ দেখতে পারে বা চাঁদের ছবি তুলতে পারে, তাহলে কানাডায় eid হবে হচ্ছে তিরিশ তারিখ। তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমরা চাঁদকে কিভাবে দেখছি এবং কখন দেখছি, আর সেসব জায়গায় eid কবে হবে। আর এর আগে যে আমরা চাঁদের মডেলটা দেখলাম, সেখান থেকে আমরা বুঝতে পারলাম যে চাঁদ কিন্তু গতিশীল, চাঁদ পৃথিবীকে প্রদক্ষিণ করছে এবং কখনোই আসলে এক জায়গায় নেই। আমরা বাংলাদেশ থেকে যে সময় চাঁদকে দেখছি, সেই সময় বাংলাদেশের সময় যদি হয় সন্ধ্যা, তো সেই সময় আবার কানাডা থেকে যদি আমরা আকাশকে দেখি তখন কিন্তু কানাডায় দিন। তো রাত গড়াতে গড়াতে আরো সময় লাগবে, চাঁদের পজিশনও চেঞ্জ হবে। আশা করি এই ব্যাখ্যাটা থেকে আপনারা বুঝতে পেরেছেন যে কেন আমরা এক এক জায়গা থেকে ঈদের চাঁদকে এক এক সময় দেখি। ঈদের চাঁদ কবে দেখা যাবে সেটা বুঝতে আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করলাম। যদি এই ভিডিওটা আপনাদের উপকারে আসে তাহলে একটা লাইক দিয়ে আমাকে জানাতে পারেন। আপনাদের যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু অ্যাস্ট্রোনমিক্যাল ক্যালকুলেশন আর তথ্য শেয়ার করেছি। eid কোথায় কখন হবে সেটা আসলে সেই এলাকার চাঁদ দেখা কমিটি সিদ্ধান্ত নেবে। এই মাসের শেষে আমার পারিবারিক কারণে দেশের বাইরে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আমি যেখানেই থাকি না কেন, যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে আমি ঈদের চাঁদের ছবি তুলে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর সেটা যদি দেখতে চান তাহলে আপনারা আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক ফলো করতে পারেন। আর ঈদের আনন্দকে শেয়ার করার জন্য আপনি যদি নিজেকে বা আপনার পছন্দের কাউকে আমার ডিজাইন করা এই T-SHIRT টা দিতে চান, সেটার লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া আছে। এই ছবিগুলো কিন্তু আমার নিজের বানানো টেলিস্কোপ দিয়ে তোলা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দেখা হবে শীঘ্রই, আর ততদিন আপনার আকাশ এবং মন দুই থাকুক পরিষ্কার।